মানুষের যে নাকের হাড় বৃদ্ধি পায় বা হাড় বাঁকা হয়, এই হাড় বাঁকার আসলে কারণটা কি? নাকের হাড় বাঁকার আসলে অনেক কারণ আছে। সবচাইতে গুরুত্বপূর্ণ যদি কারণ বলি তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হলো ট্রমা বা আঘাতজনিত কারণে নাকের হাড় বাঁকা। এছাড়াও আরও অনেক কারণে বাঁকা হতে পারে। আপনার কেউ জন্মগতভাবেই নাকের হাড় বাঁকা নিয়ে জন্মগ্রহণ করতে পারে, বা জন্মের সময় বার্থ ট্রমা, যাদের নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি হয় তাদের বার্থ ট্রমার জন্য নাকে আঘাত জন্মের সময় পায়, সেখান থেকে হাড় বাঁকা থাকতে পারে। কিছু জেনেটিক কারণ আছে, যে জেনেটিক কারণেও কিন্তু নাকের হাড় বাঁকা হতে পারে। তবে বাংলাদেশের প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষের কিন্তু নাকের হাড় বাঁকা আছে, সবারই ট্রিটমেন্ট প্রয়োজন নাই। যদি কারো নাকের হাড় বাঁকার জন্য সিমটম তৈরি হয়, সাইনোসাইটিস হয়, বা তার নাকের হাড় বাঁকার জন্য তার নাক দিয়ে শ্বাস একেবারে নিতে পারে না, নাক ঘন ঘন বন্ধ থাকে, বা নাকের হাড় বাঁকার জন্য বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়, বা কারো যদি আপনার নাকের ভিতর সাপোজ অনেক বড় টিউমার হয়েছে, টিউমারের জন্য তার নাকের হাড় বাঁকা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই হাড় বাঁকা ট্রিটমেন্টের প্রয়োজন। আদারওয়াইজ এই যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষের নাকের হাড় বাঁকা আছে, সবার কিন্তু সিমটম হচ্ছে না, সবার কিন্তু সার্জারির প্রয়োজন নেই। সেই জন্য নাকের হাড় বাঁকা থাকলেই কিন্তু অপারেশন করার প্রয়োজন নেই।